আসসালামু আলাইকুম, epic trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি একটা হিডেন এসএনআর আপনাদের দেখাচ্ছি, এটা প্রয়োজনীয় তাই আমি দেখাবো। এটা যদিও ফ্রি মেম্বারদের জন্য না, এটা পেইডের ইন্ডিকেটরটা আমি এখানে দেখাচ্ছি। দেখেন এইখান থেকে এটা একটা ইন্ডিকেটর শো করছে, কোথা থেকে? এই বরাবর, ঠিক আছে। আমি ও শিট, ইন্ডিকেটরটা টাচ করে চলে আসছে, দাঁড়ান কোনখান থেকে আসছে? এইখান থেকে আসছে, দেখেন এই বরাবর। আচ্ছা, আমি এখান থেকে আগে আপে উঠাই নিলাম। এটা কিন্তু আমার ফার্স্ট ট্রেড ষোলোই সেপ্টেম্বর। না, আচ্ছা, আমি ওই ইন্ডিকেটরটা দেখে কি শিখলাম আর এখানে কেন ট্রেড নিলাম সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। এই জন্য আমি এই জায়গাটায় অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ ধরে যে মার্কেট কখন ইন্ডিকেটর দিবে, কখন আপনাদেরকে দেখাবো যে একটা হিডেন এসএনআর কতটা পাওয়ার নিয়ে মার্কেটে আসতে পারে এবং সে কিভাবে একটা হিডেন এসএনআর তৈরি হতে পারে। টোটাল জিনিসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ইন্ডিকেটর ঠিক আছে, হিডেন এসএনআর ঠিক আছে, আগে তারপর হচ্ছে রেজাল্ট। আগে আমাদের রেজাল্টটা তো বুঝতে হবে মার্কেটের। দেখেন যে কোনো এসএনআর, যে কোনো এসএনআর ধরে যখন আপনারা ট্রেড করবেন, ট্রেডটা আপনারা টাইমে নেবেন, টাইমারে নেবেন, কারণ এসএনআর যখন টাচ করবে তখন আমাদের ট্রেড নিতে হবে, তার আগে পরে করলে হবে না। এটা হচ্ছে এসএনআর একটা শর্ত। আমি যে এসএনআরটা দেখাইছি ওটা হচ্ছে আমাদের পেইডের, ফ্রির না, যারা পেইড মেম্বার আছে তাদের। কিন্তু আমি এইটা কেন শো করলাম, দেখালাম এই জন্য যে আচ্ছা আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট নেয়ার মতোই ট্রেড, এটা আমাদের প্রফিট নিবে, প্রফিট দিবে এবং মোটামুটি ভালো জায়গায় গিয়ে প্রফিট দিচ্ছে। দেখেন আমাদের ট্রেড শেষ কোথায়, মার্কেট শেষ কোথায়। এরপরে ক্যান্ডেল অনেক কিছু করতে পারে, কারণ লং ডিস্টেন্স এসএনআরকে আমরা জানি যে লং ডিস্টেন্স এসএনআর এ মার্কেট স্লো হয়, এরপরে এসএনআরটা ব্রেক করে। আমাদের হাতে সবচাইতে ভালো যে সময়টা আসে সেটা হচ্ছে যখন এসএনআরটাকে টাচ করবে তখন। এখন প্রশ্ন হচ্ছে, এই দেখেন এরপরে মার্কেট চলে আসছে, কিন্তু আমরা কখন ট্রেড নেওয়াটা আমাদের জন্য মেইন। প্রথম হচ্ছে ও ফাইন, মার্কেট ভালো একটা ব্রেক করছে, এই ব্রেকটার একটা লজিক আছে, এটা আমরা পরে আলোচনা করি। দেখেন আমি একটু দাঁড়ান কি দিয়ে দেখাবো, ও একটু মার্কার নিয়ে নেই, ওয়েট, ওই জিনিসটা কোথায়, ওইটা আমার একটু দরকার, এই স্ক্রিন মার্কারটা। এইখান থেকে যে মার্কেট একটা এসএনআর নিবে এত দূরে, এইটা কিন্তু আমরা সাধারণভাবে ধারণা করতে পারবো না। পারা কি সম্ভব ছিল?
এইটা কি পারা আপনার আমার পক্ষে সম্ভব ছিল? ছিল না। কিন্তু সফটওয়্যার আমাদের অবশ্যই এসএনআর ব্রেক করছে, এসএনআরটা এখান থেকে উঠে গেছে, এইটা একটা সুবিধা আছে। এইটা হচ্ছে আমি দিছি মাত্র সেইটা। যখন একটা এসএনআরকে ব্রেক করে তখন এসএনআরটা ওখান থেকে চলে যায়, যে ওই এসএনআর আর কোনো পাওয়ার ওইখানে মার্কেটে থাকবে না। আচ্ছা, ওইগুলো নিয়ে আমরা পরে আলোচনা করি, আমরা যে জিনিসটা শিখতে চেষ্টা করছি সেটা আগে শেখার চেষ্টা করি। দেখেন, এই লং ডিস্টেন্স এসএনআরটা মার্কেটে ছিল এই পর্যন্ত, যখন এই পর্যন্ত ছিল আমরা আপে ট্রেড নিছি এবং আমাদের ক্যান্ডেল, কারণ কি লং ডিস্টেন্সের একটা ভালো গুণ কি জানেন, লং ডিস্টেন্সের একটা ক্যান্ডেল যখন মার্কেটে হবে, যখন সে টাচ করবে ওই থেকে ওই থেকে ষাট সেকেন্ড বা কখনো সত্তর সেকেন্ড কখনো আশি সেকেন্ড মার্কেট এর উপরে রাখে, মানে এর উপরে মার্কেটকে রাখবে, তারপরে সে নামবে। কিন্তু এইটা আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে লং ডিস্টেন্স কোথায় আমরা ট্রেড নেব, কোথায় ট্রেড নেব না, এই ধরনের অনেক প্রশ্ন আমার কাছে আছে। দেখেন, আর একটা প্রশ্ন হচ্ছে, ভাই সফটওয়্যার যে ইউজ করেন এইটা কেন করেন? এইটা এই জন্য করি যে জিনিসগুলো আমাদের চোখের মধ্যে ধরা যায় না। এইখানে একটা এসএনআর ছিল, আপনি যত বড় ট্রেডার হন যে হন না কেন এই জিনিসটা আপনি ধরতে পারতেন না, বা আমি ধরতে পারতাম না, অথবা মেথড জানি মেমোরিতে ছিল না, আসতো না। বাট সফটওয়্যার কি করলো, আমাকে ওইখানে মনে করাই দিল, হ্যাঁ তোমার এইখানে একটা এসএনআর আছে, এই এসএনআর বরাবর তুমি ট্রেড নিতে পারো এবং কখন ট্রেড নিতে পারো। আর যারা আমার পেইড মেম্বার আছেন এই জিনিসটা একটু ভালো করে লক্ষ্য করে শুনেন, যদিও আপনাদের ওয়েবসাইটে মেথড দেওয়া আছে। যখন এই জায়গাটাকে টাচ করবে ঠিক তখন থেকে মার্কেট ষাট সেকেন্ড উপরে থাকবে বা সত্তর সেকেন্ডও থাকে, এরপরে নামতে পারে। তো আপনার ট্রেড নেওয়ার টাইমটা হচ্ছে যখন টাচ করবে তখন আপনি আপে নেবেন। এরপরে দেখবেন নেক্সট ক্যান্ডেলটা এখান থেকে আপনাকে শতবার কখনো ষাট সেকেন্ড হয়, কখনো পঞ্চাশ সেকেন্ড হয়, কখনো সত্তর সেকেন্ড হয় উপরে থাকবে, তারপর ডাউন হতে পারে অথবা উপরে যেতে পারে। তো আমরা ডাউনের হিসাবটাই করি, যা যেহেতু একটা লং ডিস্টেন্স এসএনআর, আর আপনারা জানেন এসএনআর কতটুকু কাজ করবে সেটা সফটওয়্যারের মধ্যে দেখা যায় যে এতটুকু কাজ করবে। সফটওয়্যারের মধ্যে এসএনআর যতটুকু মার্ক করবে অতটুকুর মধ্যে আপনারা থাকার চেষ্টা করবেন, এর বাহিরে না। এর বাহিরে করলে কি হবে, কারণ বাহিরটা তো আর সফটওয়্যারের হাতে না। ও বলছে এতটুক মার্কেট কাজ করবে, আপনি এতটুকুর মধ্যে থাকার চেষ্টা করবেন। কারণ অনেকেই এই জিনিসটা আমার কাছে জানতে চেয়েছেন, বিশেষ করে যারা একদম নতুন অথবা যারা এখনো আমার মানে আমাদের ফ্রি গ্রুপে আছেন। ফ্রি গ্রুপের যে বিষয়টা সেটা হচ্ছে, ফ্রি গ্রুপে দেখেন আমি ফ্রি আর পেইড কখনো অ্যাড করতে পারি না। এটা নিয়ে কালকে আমার সাথে অনেক জনের সাথে কথা হয়েছে যে ভাই আমাদেরকে দেখেন ফ্রি আর পেইড যদি আমি এক করি তাহলে হবে সমস্যাটা হবে কি, এই যে লোকগুলো পেইডে আছেন এবং পেইডের শুধু সফটওয়্যার দেখে ট্রেডার হওয়া সম্ভব না। এই সফটওয়্যার, এই যে এইমাত্র আমি আপনাকে একটা লজিক বললাম যে এইখান থেকে আসবে, আসার পরে ষাট সেকেন্ড মার্কেট থাকবে, এরপর মার্কেট উঠে যাবে, হয়তোবা নামবে অথবা উঠবে। তো আপনাকে টাচ করার সঙ্গে সঙ্গে নিতে হবে। এখন আপনার কাছে যদি সফটওয়্যারটা থাকেও, যদি সম্ভব না থাকা, কারণ এটা আমার মেড করা, যদিও থাকে তাহলেও বেনিফিট কি, যেহেতু আপনি এটা পরিচালনা করার রুলস না পান, এই জিনিস এবং মার্কেট কিভাবে চলে এইটা পরিচালনা করার জন্য আমরা যে জিনিসগুলো করে থাকি সেটা হচ্ছে, আমি দেখাই, একটা ট্রেডারকে উঠাইতে ভাই একদম শুধু শুধু ওঠে না। একটা ট্রেডারকে উঠাইতে হলে তার পিছনে পরিশ্রম করতে হয়, আমারও পরিশ্রম করতে হয়, তারও পরিশ্রম করতে হয়, দুইজনারই দুইজনারই। যেমন এই ভিডিওগুলো, এই epic trader ডট কম এইখানে আসবেন, আসার পরে এই ভিডিওগুলো দেখবেন, এইটা দেখবেন, এইটা আপনারা দেখতে পারবেন না কারণ এটা পেইডের, এই ভিডিওটা দেখবেন। আর একটা সফটওয়্যারের সঙ্গে কতগুলো ভিডিও যে ইনক্লুড, বারবার ইনক্লুড হয়, কেন হয় জানেন? কারণ বারবার মার্কেট চেঞ্জ হবে আমাদের। এই এই যেমন এই দেখেন পেইডের মধ্যেই দেখেন নতুন এসএনআর যখন আসছে, নতুন মানে মার্কেট তো চেঞ্জ হবেই, এটা হচ্ছে নতুন এসএনআর এর ভিডিও। যারা পেইডে আছেন এটা পেইডের জন্য শুধুমাত্র মেথড চেঞ্জ। এরপরে একসাথে মার্কেটে পাঁচটা আপডেট আসছে, মানে পাঁচটা শিওর শট কনফার্ম আসছে, আমি পাঁচটা একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। এই সফটওয়্যারে আবার আপডেট আসছে, যখন যখন আপডেট আসবে তখন তখন আমরা ওই মেথডগুলো ওয়েবসাইটে দিই। ওয়েবসাইটে কেন দিই? কারণ এটা শুধুমাত্র পেইড মেম্বাররা এই ভিডিওগুলো দেখতে পারে। আপনি আমি বা আপনি যখন দেখতে যাবেন তখন দেখবেন যে এই ভিডিওগুলো লক করা, এগুলো আপনার মানে আপনার জন্য না, শুধুমাত্র যারা পেইড মেম্বার তাদের জন্য। তার মানে হচ্ছে সফটওয়্যারের সঙ্গে আমাদের অনেক কিছু রিলেটেড হয়ে কাজ করতে হয়। একটা জিনিস মনে রাখবেন, পরিশ্রম ছাড়া কোনো কিছুই না। কারণ একজন এর মধ্যে বললো, মানে অনেকেই মনে করে যে ভাই আমি মনে সিগন্যাল দিই, না, আমি কোনো প্রকার সিগন্যাল ইউজ করি না। এখানে যারা যারা করে নিজের পরিশ্রম দিয়ে এরপরে এই মেথডগুলো ইউজ করে তারপরে তারা মার্কেট থেকে প্রফিট করার চেষ্টা করে, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রফিট করে। এখন আপনার যে কাজ, আপনার কাজ হচ্ছে প্রথম পর্যায়ে আপনি ফ্রি যে সফটওয়্যারটা আমরা দেই এইটা আগে বোঝার চেষ্টা করবেন। ফ্রি ফ্রি এই যে সফটওয়্যারটা আমি রান করি এইটা আপনি বোঝার চেষ্টা করবেন। এটার মধ্যে আপনি হিডেন এসএনআর, ব্লক, তারপরে হচ্ছে মার্কেট বক্স এগুলো পাবেন না, কিন্তু কি পাবেন আপনি এখানে পাবেন যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনার জন্য খুব জরুরি প্রাথমিক পর্যায়ে জানা। এইখানে দেখেন মার্কেট ট্রেন্ড শো করতেছে, মার্কেট কোন ট্রেন্ডে আছে, এর একটা লজিক আছে যে কখন মার্কেট কি হয়, এটা নিয়ে আমার ভিডিও দেয়া আছে। আচ্ছা, এরপরে এই কে ক্যান্ডেল পাওয়ারগুলি আছে, এই ক্যান্ডেল পাওয়ারের প্রত্যেকটা ক্যান্ডেল পাওয়ারের আলাদা আলাদা কাজ আছে। যারা নতুন আইসাই মনে করেন আমাদের ফ্রি গ্রুপে জয়েন হন, ভাই বুঝি না যে কিভাবে ট্রেড নেব, হ্যাঁ তাদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই।
এগুলো জরুরি। দেখেন যারা আমাদের ফ্রি সাপোর্ট গ্রুপে আছেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে, এই সফটওয়্যার তো আপনাকে দেয়া হয় না, এটা তো আমার এখানে লাইভ চলে, আপনি লাইভে জয়েন হন। এই যে লাইভে আপনি জয়েন হচ্ছেন, আপনার কাজ হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডেলের মানগুলো আপনি আগে বোঝার চেষ্টা করবেন। মান, ক্যান্ডেলের মান, কোন ক্যান্ডেলের কি মান, সে কোথায় কি আচরণ করছে। দেখেন একটা জিনিস যদি আমি আপনাকে ভেঙে বুঝাই তাহলে কিন্তু আপনার জন্য বোঝা সহজ। আর যদি আপনি অর্ধেক দেখেন, যেমন কোটেক্সে যখন আমরা দেখি, যেমন এটা আইএনআর মার্কেট, আমি যদি এখন কোটেক্সে যাই, কোটেক্স কিন্তু আমাকে এত কিছু দেখাচ্ছে না, কোটেক্স কিন্তু আমাকে সরাসরি মার্কেটের ক্যান্ডেল দেখাচ্ছে, কোন ক্যান্ডেলের কি মান কি বিষয় কিচ্ছু আমাকে সে শো করতেছে না। বাট এইখানে দেখেন আমাকে ট্রেন্ড শো করতেছে, প্লাস হচ্ছে ক্যান্ডেলের পাওয়ারটা শো করতেছে, সে মার্কেটে কতটুকু পাওয়ার নিয়ে আসছে এবং এই পাওয়ারফুল ক্যান্ডেলগুলো এই যে পাওয়ার নিয়ে মার্কেটে আসতেছে, এই পাওয়ারের কাজটা মার্কেটে কি, এই জিনিসটা সে আমাকে বারবার বুঝিয়ে দিচ্ছে। একটা জিনিস আমি আপনাকে দেখাই, এটা দেখলে হয়তো আপনি বুঝবেন, এটা আমার ইসের লক আসছে, দেখাই, একটু ফোকাস দেন। এই জায়গাটা দেখেন রেড আর গ্রিন, দেখছেন দেখছেন। এখন এই জায়গাটাও ফোকাস করতে পারেন, অথবা আপনি এই জায়গাটাতে ফোকাস করতে পারেন, ওটা তো দেখা যাচ্ছে না, ওই সাইডে পড়ছে। এই যে রেড আর গ্রিন, এইটা কিন্তু এখন আমি এটা রিমুভ দিই, এইটার দিকে ফোকাস দেন এবং এইটার দিকে ফোকাস দেন। যখন দেখবেন এই রকমের চিকন হয়ে একটা প্যাচ দিচ্ছে, তার মানে হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডে ইনশাল্লাহ যাবেই। যখন দিবেন দেখবেন তারা এক হয়েছে, কিন্তু কোনো ধরনের বড় আকারে কোনো মানে এরকম একটা প্যাচ দেয় নাই মার্কেট, এই যে ইন্ডিকেটরটা, তার মানে হচ্ছে মার্কেট রেঞ্জিং হতে পারে। আপনি এখানে ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ডের রিস্ক নেবেন না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে candle power, the most important. আমি যারাই আমার পেইডে আছে আমি সবাইকে আগে ফ্রি গ্রুপে অ্যাড করি। কেন অ্যাড করি? এইখান থেকে তারা যেন আংশিক ধারণা নিতে পারে, এই আংশিক ধারণাই তাদেরকে মনে করেন অনেকটা আগাইয়ে নেবে। একটা আংশিক, এই যে আংশিক ধারণা দেই, এই আংশিক ধারণা তাদেরকে অনেকটা আগাইয়ে নেবে ভবিষ্যতে, অথবা যখন তারাই করবে তখন। কিন্তু আপনাকে প্রপারলি বিষয়টা জানতে হবে। আমি আপনাকে একটা সিম্পল জিনিস দেখাই। নিচে যেগুলো পড়ে ওগুলো রেড, এগুলো রেড, উপরেরটা গ্রিন। আপনি খেয়াল করবেন মার্কেটে কখন কোন পাওয়ারটা পড়ে। এক্সাম্পল স্বরূপ আমি দেখাচ্ছি। এইখানে একটা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, যার পাওয়ার কত থ্রি সেভেন, এরপরে চারটা শূন্য, এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইটার পাওয়ার হচ্ছে এইটা। গুড। একটু সময় যদি আপনি অপেক্ষা করেন মার্কেটে দেখবেন এই সেম পাওয়ার মার্কেট আবার কখন দেবে। তো থ্রি সেভেন চারটা জিরো, এরপরে যে ক্যান্ডেলটা হয়েছে কি হয়েছে মার্কেটের রেড কালার ক্যান্ডেল। আমরা যদি একটু অপেক্ষা করতাম দুই তিন মিনিট, অথবা যারা ফ্রিতে এখনো দেখতেছেন লাইভে তারা কিন্তু বুঝতে পারবেন যেই মার্কেটে এই থ্রি সেভেন চারটা জিরো আবার আসছে, দেখেন মার্কেট আবার রেড ক্যান্ডেল দিছে। অনেক সময় বিপরীত দিবে, ওই সময় অপেক্ষা থাকবেন, আবার আপনিও বিপরীত নেবেন। সেম টু সেম আপনি একটু কনসেপ্টটা ক্লিয়ার করবেন। এখান থেকে আপনার কনসেপ্ট যদি ক্লিয়ার হয় তাহলে ভবিষ্যতে আপনার জন্য আরো বেটার বড় কিছু আসবে ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সবাই সফল হবেন। এখান থেকে সফল হতে হলে শুধুমাত্র শেখা এবং ট্রিক্স দরকার, আর কিচ্ছু না। আমি কোনো প্রকার সিগন্যাল দেই না, আমার পেইড মেম্বারদেরকে দেই না, আমার ফ্রি মেম্বারদেরকে দেই না। দয়া করে কোনো ধরনের কোনো সিগন্যালের জন্য আমার কাছে আসবেন না, আসবেন না, আসবেন না। তো এই জিনিসগুলোই আজকে বোঝানোর টপিকটা ছিল, আমি বুঝিয়ে দিলাম। আশা করি নতুনদের জন্য বেটার হবে, ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আমরা একটা প্যাটার্ন দেখার চেষ্টা করি, মানে একটা পাওয়ার দেখার চেষ্টা করি। ডাবল ওয়ান চারটা জিরো সেভেন সিক্স চারটা জিরো, আমরা প্রথমটাই দেখি ডাবল ওয়ান সেভেন সিক্স রেডেরটা কত হয় সেটা আমরা একটু পাওয়ারটা দেখার চেষ্টা করি। এই ক্যান্ডেলটার পাওয়ারটা কত হয় সেই অনুযায়ী আমরা একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যদি আমাদের আশেপাশে ওই ধরনের পাওয়ার আমরা দেখতে পাই, যারা একদম নতুন আছেন তাদের জন্য শেখাচ্ছি কিন্তু। Thirty seven, thirty five, forty two, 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 forty আছে, ফোরটি টু আমি পাচ্ছি না, নিচে ফোরটি টু পাচ্ছেন? না, ফোরটি টু পাচ্ছি না, কিন্তু ফোরটি আছে। ফোরটিতে আমি একটা ফোরটি একটু, আচ্ছা আমি ফোরটিতে একটা রিস্ক নিলাম, যেহেতু ফোরটি টুতে দেখে নিয়েন, আঠারোটা ক্যান্ডেল মিলাই নিয়েন। আচ্ছা কেন রিস্ক নিলাম সেটা আমি একটু বলছি। এখানে আমি একটু আপের প্রেশার দেখতে পেলাম, কিভাবে জানেন? এটা ফোরটি টু না, এই ক্যান্ডেলটা কি আছে ফোরটি টু, তো এইখানে আমি একটা ফোরটি দেখলাম যেখানে মার্কেটে আপের প্রেশার নিয়ে আসছে, নেক্সট ক্যান্ডেলটা গ্রিন হয়েছে, মানে একটা আপের প্রেশার নিয়ে আসছে, এর পরের ক্যান্ডেলটা গ্রিন হয়েছে। এই যে আমি একটা সাহস পেলাম ফোরটিতে, তো এই সাহসটা আমি এইখানে ফোরটি টুতে ইউজ করলাম।
আপনার অবাক হওয়ার বা আপনার হতাশ হওয়ার বা আপনার ভয় পাওয়ার কিছু নাই। ইনশাল্লাহ মার্কেট আমাদেরকে প্রফিট দিবে, আল্লাহ ভরসা। সবসময় ভরসা করবেন আল্লাহর, কারণ আপের একটা প্রেশার যদি মার্কেট নিয়ে আসতে পারে তাহলে আমরা প্রফিট নিতে পারবো। এখন আমাদের তো সময় আছে, নয় সেকেন্ড আছে, আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, ইনশাল্লাহ। ওই যে বলছি, ও আমাদেরকে তিনটা লস দিছে, যেহেতু পাওয়ারটা সম্পূর্ণ মিলে নাই, কিন্তু এটা আপের প্রেশারও আসছে। দেখেন মার্কেট কিন্তু আপেও গেছে, কিন্তু হয়তো আমার টাইমলি হয় নাই। দুই, আমার যেটা লস হয় আমি কিন্তু এটা এখানে লসই দেখাই, আমি কিন্তু প্রফিট দেখাবো না। কারণ আমার ভিডিও যখন দেখবেন এইখানে দেখবেন প্রত্যেকটা সেকেন্ড এখানে মার্ক করা আছে। ট্রেডিং একটা স্কিল, এটা কোনো গেম না, এটা ব্রেন্ডের খেলা, এটা বোঝার খেলা। এই ক্যান্ডেলটা দেখেন, আমি বলছি যে আপের প্রেশারে নিয়ে যাবে এবং ফোরটির পরে মার্কেট আপে যাবে, আপেই গেছে, বাট আমার একটু এন্ট্রিটা ভুল হয়েছে, দুই তিনটা ট্রেড আমার লস হয়েছে। It's not problem. প্রবলেমটা হচ্ছে এখানে আমরা যদি এই জিনিসটা বুঝে ট্রেডটা করি, আমাদের দেখেন এই ফোরটি টু এর পরে এখানে ফোরটির পরে আপে গেছে, ফোরটি টু এর পরে মার্কেট আপে গেছে। অনেক সময় দেখা যায় যে প্রেশারের কারণে অথবা যদি হিডেন এসএনআর এসএনআর পয়েন্টটা আপনারা মার্ক করা শিখবেন, সবচাইতে আপনি পাওয়ারফুল ভাবে ট্রেড করতে পারবেন যদি ওইটা মার্ক করা শিখেন। ইনশাল্লাহ সবাই প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।